31st নাইটে ঢাকায় আতশবাজি ও ফানুস উড়ানোর বিষয়ে কঠোর অবস্থানে পুলিশ ও পরিবেশ মন্ত্রণালয়। আইন অমান্য করলে জেল জরিমানার কথা বলছে ডিএমপি। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা এসব নিরুৎসাহিত করতে সন্ধ্যার পর থেকে ভ্রাম্যমাণ আদালত চলবে বলে হুঁশিয়ারি দেন। সকালে আলাদা দুটি অনুষ্ঠানে এমন বিধিনিষেধের কথা জানান তারা।
এবার ভিন্ন প্রেক্ষাপটে ২০২৫ সাল বরণ করা হচ্ছে। 31st night ও বর্ষবরণ উদযাপন উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ১১ দফা নির্দেশনা জানায় ডিএমপি। আসে নতুন কিছু বিধিনিষেধও।
মানসিক চাপ, শ্রবণ ইন্দ্রিয়ের ক্ষতি সহ আরো অনেক
ঢাকা মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো নিষিদ্ধের কথা জানায় ডিএমপি।
আজকের যে উদযাপনকে কেন্দ্র করে যা আমরা লক্ষ্য করে থাকি বিগত দিনসমূহের অভিজ্ঞতায়, আতশবাজি ফুটে খুবই উচ্চ বেপরোয়াভাবে, তারপর পটকা ফুটে উচ্চ স্বরে বিভিন্ন সাউন্ড যেগুলো সৃষ্টি করে থাকে শব্দ উৎপাদনকারী যন্ত্র থেকে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে হয়ে থাকে এগুলো। তো এই বিষয়গুলোকে আমরা যথাযথভাবে নিয়ন্ত্রণ করব।
ডিএমপি জানায়, ৩১শে ডিসেম্বর সন্ধ্যা থেকে পরের দিন সকাল ৮টা পর্যন্ত ঢাকা মহানগরীর সব বার বন্ধ থাকবে। অভিজাত এলাকায় বিশেষ চেকপোস্ট বসানোর পাশাপাশি সীমিত থাকবে জনসাধারণের চলাচল।
আরও ৩,০০০ ফোর্স আজকের জন্য আমরা ডিপ্লয় করেছি। এর সাথে পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরা থাকবে। যদি কোনো ওই যে কোর্ট করে বা ইয়া করে, আমাদের ওই অ্যাভেলেবেল যে পুলিশ থাকবে তারা তাদেরকে সহায়তা করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাত ৮টার পর বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ২১ পয়েন্টে থাকবে চেকপোস্ট।
এই শব্দের সৃষ্টি করে একটা বিভীষিকাময় আবহাওয়ার সৃষ্টি করেন। এই সকল কর্মকাণ্ড থেকে রক্ষা পাওয়ার জন্য পুলিশ বা পরিবেশ মন্ত্রণালয় যথেষ্ট নয়, সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন।
এদিকে আলাদা এক অনুষ্ঠানে ইংরেজি নববর্ষ উপলক্ষে 31st উদযাপনে সরকারের কয়েকটি সিদ্ধান্তের কথা জানান পানি সম্পদ ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা।
যে আজকে সন্ধ্যার পর থেকে পরিবেশ অধিদপ্তর তার মোবাইল কোর্ট পরিচালনা করবে। আমাদেরকে এই সমস্যার একটা দীর্ঘস্থায়ী সমাধান আসলে খুঁজতে হবে, সেটা আমরা খুঁজব।
রাজধানীতে অপর এক আলোচনা সভায় প্রকৃতিতে স্বাভাবিকতা বজায় রাখতে পরিবেশ দূষণ থেকে বিরত থাকার আহ্বান জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান।
তো একটা পর্যায়ে।
Farhana Juthi, DBC news, Dhaka.